আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির এই যে রামবুটান চারা, N80 জাতের রামবুটান। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের কলমের চারা। তো আজকের এই মূলত এই ভিডিও আমরা তৈরি করার কারণটা হচ্ছে, অনেকে যারা রামবুটান চারা আমাদের থেকে নেয়, নিয়ে অনেকে প্রশ্ন থাকে যে ভাই কীভাবে গাছগুলো রোপণ করব, কিভাবে গাছটা ভালো থাকবে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। যে এইখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমের গাছ চেনার উপায় হচ্ছে আপনার এই যে এখান থেকে গ্রাফটিং করা থাকবে এক নাম্বার। আর গাছটি যখন রোপণ করবেন তখন সুন্দর করে এখান থেকে ব্লেড দিয়ে এটা কেটে এই পলিটা হেঁটে মানে সরাই দিয়ে আপনি এখানে সুন্দর করে চারিদিক দিয়ে একটু গোবর সার অথবা জৈব সার দিয়ে এই গাছটি আপনি রোপণ করে দিবেন, তাহলে আর গাছটি মানে প্রচুর পরিমাণে শক্তি পাবে। আর এই গাছগুলো মূলত আপনারা ছাদ বাগানেও রোপণ করতে পারবেন। সেক্ষেত্রে বড় ডামে একটু জৈব সারের পরিমাণটা বেশি থাকবে। আর গাছটি যত মানে যদি সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু গাছটি আপনারা ছায়াযুক্ত জায়গায় লাগালে গাছটি অনেক ভালো থাকে। কারণ রামবুটান গাছ আপনার 30 থেকে 35 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় ভালো থাকে। এর বেশি হলে গাছের পাতাগুলো একটু শুকায় যায়, গাছ মারা যায় না, কিন্তু গাছটি একটু দুর্বল হয়ে পড়ে। তো যার জন্য যদি একটু ছায়া অবস্থা হয় তাহলে ভালো হয়। আর যদি আপনারা বাগান করেন সেক্ষেত্রে মাছের ঘিরে দিয়ে যায় নেটগুলো, এই নেটগুলো যদি উপর দিয়ে দিয়ে দেন তাহলে সরাসরি রোদের রশ্মিটা এটার উপর পড়বে না, গাছটি অনেক ভালো থাকবে এবং সতেজ থাকবে। আর ছাদ বাগানের ক্ষেত্রেও কিন্তু আপনার সেম প্রসেসটাই করতে হবে। আর এই গাছটি দেখাচ্ছে আপনার 3 থেকে 4 মাস পর্যন্ত যদি ওরকম টানা রোদ থাকে তাহলে উপর দিয়ে একটু নেট দিয়ে রাখলে ভালো হয়। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে রামবুটানের স্টক আছে। আর বাংলাদেশে সব থেকে ভালো হয় যেটা, সেটা হচ্ছে N80 জাতের বারোমাসি রামবুটান। এটা সব থেকে বাংলাদেশে ফলন ভালো, আর এটা ধরেও প্রচুর। দেখতে পাচ্ছেন কত সুন্দর গঠনের চারা, আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সুন্দর করে গাছগুলো, ওই যে দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা হয়েছে, ওইগুলো সব রামবুটান। তো ওইভাবে প্যাকেটিং করে কিন্তু আমরা কুরিয়ারে গাছগুলো পৌঁছে দিই। আপনারা নিশ্চিন্তে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করি আমরা গাছগুলো খুব সেফলিভাবে আপনাদের কাছে পৌঁছানোর। তো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।